দাফনের কয়েক ঘন্টা পর কবর থেকে ভেসে আসা রিংটোনের সূত্র ধরে কবর খুঁড়ে উদ্ধার করা হয় একটি হারানো মোবাইল ফোন। এতে এলাকায় দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য ও কৌতূহল। বিস্ময়কর এই ঘটনাটি ঘটেছে নাটোরের বাগাতিপাড়ায়। 10 ডিসেম্বর সকালে দয়ারামপুর ইউনিয়নের জয়ন্তীপুর সামাজিক কবরস্থান থেকে মোবাইল ফোনটি উদ্ধার করেন সামিউল ইসলাম নামে এক স্থানীয় যুবক। কিন্তু কিভাবে মোবাইল ফোনটি সেখানে গেল? জানা যায়, 9 ডিসেম্বর রাতে জানাজা ও দাফন কাজে অংশ নেন সামিউল। সে সময় মোবাইল ফোনটি তার জ্যাকেটের পকেটে ছিল, কিন্তু দাফন শেষে বাড়ি ফিরে তিনি দেখতে পান মোবাইল ফোনটি নেই। পরে অন্য একটি ফোন থেকে কল করা হলে রিং হয়। তখন তিনি ধারণা করেন হয়তো দাফনের সময় মোবাইল ফোনটি কবরেই পড়ে গেছে। সেই ধারণা এবং বিশ্বাস থেকেই বুধবার সকালে কবরটির পাশে গিয়ে তার ফোন নম্বরে কল দিয়ে রিংটোন বাজতে শোনা যায়। এরপর কবরটি খোঁড়া হয় এবং হারানো ফোনটি পাওয়া যায়। এ সময় পুরো ঘটনাটির ভিডিও ধারণ করেন সামিউল নিজেই। ফোনটি পেয়ে আলহামদুলিল্লাহ বলে মহান রবের নিকট শুকরিয়া আদায় করেন তিনি।
দাফন করতে এসে মাটি দেওয়ার সময় আমার ফোনটা কবরের মধ্যেই পড়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ফোনটা পাওয়া গিয়েছে। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ ঘটনায় বিস্ময় প্রকাশ করে এই বাসিন্দা বলেন, কবর থেকে হারানো মোবাইল ফোন উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি একটা ভয়েরও সৃষ্টি হয়েছে।
বাগাতিপাড়া দয়রামপুর ইউনিয়ন জয়ন্তীপুর গ্রামে যে একটি ঘটনা ঘটেছে, এটি আসলে আমাদের সাধারণ মানুষের মধ্যে একটি চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিষয়টি এরকম যে একটি মানুষ মারা গিয়েছিল, তো সেখানে দাফন করার সময় সামিউল নামের এক ছেলের পকেট থেকে মোবাইলটি পড়ে যায় কবরের মধ্যে। তো এই বিষয়টি যখন এলাকার মধ্যে জানাজানি হয়েছে, তখন আসলে একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যে আসলে এরকম একটা ঘটনা, কবরের মধ্যে মোবাইলটি পড়লো, আবার এই মোবাইল আবার সে ব্যবহার করবে, একটা ভয়ের একটা ব্যাপার আছে। তো সব কিছু মেলায় মানে এরকম একটা ঘটনার সাক্ষী হলাম আমরা।